Hello everyone, good morning. তো আজকের দিনটা শনিবার, ঘড়িতে এখন 9:30 মতো বাজে, আর আমরাও বেরিয়ে পড়েছি Kalighat মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। যেহেতু আমাদের বাড়ির নিয়ারেস্ট মেট্রো স্টেশন শাহিদ ক্ষুদিরাম থেকে Kalighat এর ডিস্টেন্স অনলি 10 মিনিটস মতো, তাই আজ আমরা সবাই মিলে চলে যাচ্ছি মেট্রো করেই Kalighat এ। আর এদিকে আমার মাথায় এলো যে একটা মিনি ব্লগ তো আমি সবার সাথে শেয়ার করতেই পারি, তো যেই কথা সেই কাজ, ভিডিও ক্যাপচার করতে করতে চলেও এসেছি Kalighat এ। জানো তো, এর আগে Kalighat এ অনেকবার এসেছি, বাট ফার্স্ট টাইম আমি এই Sky Walk দিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। যেহেতু খুবই অল্প দিন হলো স্কাইওয়াকটা ওপেন হয়েছে, বাট টু বি অনেস্ট ভীষণ ভীষণ সুন্দর বানিয়েছে এই স্কাইওয়াকটা, যা তোমরা সামনে থেকে না দেখলে একেবারেই বিশ্বাস করতে পারবে না। আর তোমরা তো সবাই জানো, 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি পীঠ হলো এই Kalighat মন্দির, যেখানে দেবী সতীর ডান পায়ের 4টি আঙুল পড়েছিল বলে মনে করা হয়। তাই এই Kalighat মন্দির হিন্দু ধর্মের খুব গুরুত্বপূর্ণ একটি শক্তিপীঠ। আর আমার মনে হয় Kalighat মন্দিরে প্রতিদিন সকালে মন্দির খোলা থেকে আর রাত্রে মন্দির বন্ধ হওয়া পর্যন্ত অসংখ্য মানুষের ভিড় থাকে মাকে একটিবার দর্শন করার জন্য। তো এখন বাজে দুপুর 12টা মতো, আর আমাদেরও পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর জানো তো, খুব ভালোভাবে একদম মায়ের সামনে থেকে মাকে দর্শন করতে পেরেছি। এটা আমার জন্য অনেক বড় পাওয়া, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র মায়ের ইচ্ছেতেই, কারণ আমরা কোনো রকম পান্ডা ধরিনি, জেনারেল লাইনে দাঁড়িয়েই পুজো দিয়েছি এতটা ভিড় ঠেলে। অ্যাকচুয়ালি আমি পার্সোনালি ওই পান্ডা ধরে টাকা দিয়ে মায়ের দর্শন করা অথবা পুজো দেওয়া একেবারেই পছন্দ করি না। তাই আমি মনে করি কষ্ট করে এত ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন পাওয়াতে একটা আলাদাই শান্তি অনুভব করা যায়। তো জানো তো, মাকে পুজো দিয়ে ও মায়ের দর্শনে শুরু করলাম আজকের দিনটা, তাই খুব খুব ভালো লাগছে। যাই হোক, এখন খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা সবাই মিলে কচুরি, আলুর দম, সিঙাড়া, ছোলার ডাল, মিষ্টি, দই ও গজা দিয়ে আজকের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। ব্রেকফাস্ট করার পর আমাদের হাতে বেশ কিছুটা সময় ছিল, তাই একটু শপিংও করে নিলাম। ব্যাস, সবশেষে আবারও মেট্রোতে উঠে পড়লাম বাড়িতে ফেরার জন্য। আচ্ছা, নানান রকমের ইনফরমেশন পাওয়ার জন্য ও Full Tour Guide ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। মা কালীর আশীর্বাদে সবাই খুব ভালো থেকো। আবারও দেখা হবে অন্য কোনো মিনি ব্লগে। এখনকার মতো সবাইকে টাটা।